সো বন্ধুরা, ফাইনালি আজকে চলে এসেছি বি ক্যাবিনেট সেন্টারে। আর এই বি ক্যাবিনেট সেন্টারে নতুন কি আপডেট বেস এসেছে আপনারা বি মিউজিক যে অফিসিয়াল পেজ রয়েছে সেটা থেকে আপনারা হয়তো অনেকেই দেখে ফেলেছেন। তো বন্ধুরা, যেটা মেঘা বেস সেটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, এই বি ক্যাবিনেটে কিন্তু বেস এবং মিট আপডেট আসতে চলেছে, সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। এবং এই বি ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু অনেকগুলি সেট রেডি হচ্ছে, সম্পূর্ণ তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি নতুন যে আপডেট রয়েছে সেই আপডেটের দিকে চলে যাই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বি ক্যাবিনেটের ফেস্টুন। তো এখানে থেকেই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত সেট রেডি হয়ে আছে, তো এগুলো দেখাই। তো এটা হচ্ছে উড়িষ্যার একটি সেট, যেটার নাম হচ্ছে আর্মি মিউজিক। তো এটা কিন্তু উড়িষ্যারই একটা সেট, সম্পূর্ণ ফিটিংস হয়ে আছে, আজকেই বেরিয়ে যাবে। এইদিকে দেখতে পাচ্ছেন চারটা মিট রয়েছে, যেটা কিন্তু বি ক্যাবিনেটের পুরোনো মডেল, মানে অর্থাৎ যেটা হচ্ছে ভি মডেল ছিল সেই মডেলেরই মিট রয়েছে 4 পিস, পুরো সম্পূর্ণ ফিটিং। আর এদিকে দেখতে পাচ্ছেন দুটো বেস পুরো সম্পূর্ণ ফিটিংস হয়ে আছে, এটা 4 পপ বেস। আর ওইদিকে কিন্তু পুরোনো বক্সে কালার চলছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু 3 টপ রয়েছে। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল বেস, তো এটাও কিন্তু পপ সম্ভবত, তো পপ বেস রয়েছে। আর এদিকে কিন্তু 2 মিট রয়েছে, যে দেখতে পাচ্ছেন আরসিএফ স্টাইল, পুরো সম্পূর্ণ ফিটিংস হয়ে রেডি হয়ে আছে এখানে। আর এদিকে কিন্তু 2 ব্যাসও রয়েছে, 2 ব্যাস 3 ব্যাস পুরো সম্পূর্ণ ফিটিংস হয়ে আছে। আর ওইদিকে কিন্তু কাজ চলছে, আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যেটার জন্য মেঘা বেস, তো মেঘা বেস আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আপনাদেরকে পুরো ক্যাবিনেট সেন্টারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এবং বেশ কিছু দেখার মতো জিনিস রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন সেটা। এই যে দেখতে পাচ্ছেন এদিকে এগুলো 2 বেস রেডি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন 2 ব্যাস রেডি হয়ে আছে, তো সম্পূর্ণ নতুন এগুলো। আর এদিকে পুরোনো বেস রয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বি মিউজিক, তো এখান থেকে আপনারা সম্পূর্ণ একটা সেট আপ ফিটিংস করতে যা যা লাগে, ধরুন স্পিকার থেকে এমপি প্লেয়ার সমস্ত কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্পিকারের স্টক রয়েছে এবং সেই সঙ্গে এখানে কিন্তু সম্পূর্ণ বক্সগুলো ফিটিংস করে রেডি হয়ে আছে। আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব।
এই যে এম মিউজিক প্রো, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফিটিংস হয়ে আছে, এদিকটাও পুরো বক্সের লাট হয়ে আছে। তো ওদিকটা কিছুটা দেখাই আপনাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছেন নতুন মিড বক্স, নতুন বলতে এটা হচ্ছে নতুন মিড বক্স ফিটিংস হয়ে আছে। এটা হচ্ছে বি ক্যাবিনেটের আগের যেটা মডেল ছিল সেই মডেলটাই। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বি মিউজিক স্পেশাল, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন, জাইফার এবং পি অডিওরও মেশিন রয়েছে। যাই হোক, মোটামুটি এখানে এমপি প্লেয়ারগুলো রয়েছে। কয়েকদিন ধরে নতুন বক্স রেডি হচ্ছে, এই কারণে মোটামুটি এমপি প্লেয়ারগুলো এখানেই দেখতে পাচ্ছি। আর সামনের দিকে যেটার জন্য এই ভিডিওটা করা, তো নতুন ব্যাস বক্স, সেটা আপনাদেরকে দেখাবো।
গরম মেশিন ছাকা লাগিয়ে তারপর ফোন। না না, গরম মাছি তো হ্যাঁ, গরম তো দুধারে আছে, মাছি আমি হাতে।
আর এটাই হচ্ছে নতুন ব্যাস বক্স, যেটা হচ্ছে 2 ব্যাস রয়েছে, যার নাম দিয়েছে বি ক্যাবিনেট থেকে মেঘা ব্যাস। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জাস্ট এর কিন্তু পপের কি হতো, ওপরের দিক থেকে স্পিকার লাগানো হতো, কিন্তু এই যে নতুন ব্যাস, এটা হচ্ছে সামনের দিক থেকে স্পিকার লাগানো। আর কিছুটা স্টাইল অন্যরকম রয়েছে, কিন্তু দেখতে বাইরের থেকে পপের মতোই। আর এদিকেও রয়েছে, তো এটাও কিন্তু রেডি হয়ে আছে। আর এই সেট আপটা কিন্তু বেরিয়ে যাবে আজকেই। আর এর সঙ্গে উপরে থাকবে 3 মিট। আর এদিকে কিন্তু বন্ধুরা বলে দিই, এদিকে কিন্তু সাউন্ড রেডি হচ্ছে, মানে এখনো কিন্তু এই যে মেঘা ব্যাস, এর 4 ব্যাস হবে এবং সঙ্গে নতুন আপডেট মানে আপডেট মিট আসতে চলেছে এই বি ক্যাবিনেট সেন্টার থেকে। তো এই কারণে মোটামুটি এটা ঢাকা দেওয়া আছে। পরবর্তীকালে আপনাদের কাছে একটা আমি ভিডিও নিয়ে আসবো, যেখানে থাকবে 4 ব্যাস এবং আপডেট মিডের। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বি মিউজিকের আগের যে এমসিভি মিট, তা এমসিভি মিট রয়েছে 4 মিট, যে দেখতে পাচ্ছেন। এটা কয়েকদিন ধরে সাউন্ড টেস্টিং চলছে। তো যাই হোক, মোটামুটি বন্ধুরা আপনাদেরকে আরেকবার মেঘা ব্যাসটা দেখিয়ে দিই। তো মোটামুটি আপনাদেরকে দেখালাম, জাস্ট একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য এসেছিলাম এই বি ক্যাবিনেটে। অবশ্যই পরবর্তীকালে ভিডিও মানে 4 ব্যাস হলে অবশ্যই আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যদি মেঘা ব্যাস বা এরকম সুন্দর ক্যাবিনেট বানাতে চান, অবশ্যই বি ক্যাবিনেট সেন্টারে আসুন। আর এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অযথা কেউ মানে ফোন করে বিরক্ত করবেন না। আর যেটা বলার বিষয়, এখানে কিন্তু অনেক পুরনো ক্যাবিনেট রয়েছে। আপনারা হচ্ছে বি মিউজিক যে অফিসিয়াল পেজ আছে, মানে ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা দেখবেন, দিলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই যদি পুরনো বক্স নিতে হয় অবশ্যই এখানে কিন্তু যোগাযোগ করবেন। যাই হোক বন্ধুরা, মোটামুটি খুব একটা বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর যারা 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 এই নতুন আপডেট মিটটা বেস বক্সটা দেখলেন, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে করে জানাবেন। যাই হোক, ভিডিওটা শেষ করছি।